কলম্বোয় প্রদত্ত স্বামীজীর বক্তৃতা। অপরদিকে আবার একজন ভারতীয় কৃষককে জিজ্ঞাসা করুন, রাজনীতি সম্বন্ধে কিছু জানো কি? সে আপনার প্রশ্নে বিস্মিত হইয়া বলিবে, এটা আবার কি? সোশ্যালিজম প্রভৃতি সমাজতান্ত্রিক আন্দোলন, পরিশ্রম ও মূলধনের সম্পর্ক এবং এইরূপ অন্যান্য কথা সে জীবনে কখনো শোনে নাই। সে কঠোর পরিশ্রম করিয়া জীবিকা অর্জন করে। রাজনীতি বা সমাজনীতি সে এইটুকুই বোঝে। কিন্তু তাহাকে যদি জিজ্ঞাসা করো তোমার ধর্ম কি, সে নিজের কপালে তিলক দেখাইয়া বলিবে, আমি এই সম্প্রদায়ভুক্ত। ধর্ম বিষয়ে প্রশ্ন করলে তার মুখ হইতে এমন দুই একটি কথা বাহির হইবে যাতে আমরাও উপকৃত হইতে পারি। নিজ অভিজ্ঞতা হইতেই আমি ইহা বলিতেছি। তাই ধর্মই আমাদের জাতীয় জীবনের ভিত্তি। প্রত্যেক ব্যক্তির একটা না একটা বিশেষত্ব আছে। প্রত্যেক ব্যক্তি বিভিন্ন পথে উন্নতির দিকে অগ্রসর হয়। আমরা হিন্দু, আমরা বলি অনন্ত পূর্বজন্মের কর্মফলে মানুষের জীবন একটি বিশেষ নির্দিষ্ট পথে চলিয়া থাকে, কারণ অনন্ত অতীতকালের কর্ম সমষ্টি বর্তমান আকারে প্রকাশ পায়। আর আমরা বর্তমানে যেরূপ ব্যবহার করি তদনুসারে আমাদের ভবিষ্যৎ জীবন গঠিত হইয়া থাকে। এই কারণেই দেখা যায় এই সংসারে জাত প্রত্যেক ব্যক্তিরই একদিকে না একদিকে বিশেষ ঝোঁক থাকে। সেই পথে তাকে যেন চলিতেই হইবে। সেই ভাব অবলম্বন না করিলে সে বাঁচিতে পারিবে না। ব্যক্তি সম্বন্ধে যেমন, ব্যক্তির সমষ্টি জাতি সম্বন্ধেও ঠিক তাই। প্রত্যেক জাতির যেন একটি বিশেষ ঝোঁক থাকে, প্রত্যেক জাতিরই জীবনে যেন একটি বিশেষ উদ্দেশ্য থাকে। সমগ্র মানব জাতির জীবনকে সর্বাঙ্গ সম্পূর্ণ করিবার জন্য প্রত্যেক জাতিকেই যেন একটি করিয়া বিশেষ ব্রত পালন করিতে হয়। নিজ নিজ জীবনের উদ্দেশ্য কার্যে পরিণত করিয়া প্রত্যেক জাতিকেই সেই সেই ব্রত উদযাপন করিতে হয়। রাজনীতিক বা সামরিক শ্রেষ্ঠতা কোনো কালে আমাদের জাতীয় জীবনের উদ্দেশ্য নয়, কখনো ছিলও না, আর জানিয়া রাখুন কখনো হইবেও না। তবে আমাদের জাতীয় জীবনের অন্য উদ্দেশ্য আছে, তা এই সমগ্র জাতির আধ্যাত্মিক শক্তি সংহত করিয়া যেন এক বিদ্যুৎ আধারে রক্ষা করা, এবং যখনই সুযোগ উপস্থিত হয় তখনই এই সমষ্টিভূত শক্তির বন্যায় সমগ্র পৃথিবী প্লাবিত করা। যখনই পারসিক, গ্রিক, রোমক, আরব বা ইংরেজরা তাদের অজেয় বাহিনী সহ দিগ্বিজয়ে বহির্গত হইয়া বিভিন্ন জাতিকে এক সূত্রে গঠিত করিয়াছে, তখনই ভারতের দর্শন ও অধ্যাত্মবিদ্যা এই সকল নতুন পথের মধ্য দিয়া জগতে বিভিন্ন জাতির শিরায় শিরায় প্রবাহিত হইয়াছে। সমগ্র মনুষ্য জাতির উন্নতিকল্পে শান্তিপ্রিয় হিন্দুরও কিছু দিবার আছে। আধ্যাত্মিক আলোকই পৃথিবীর কাছে ভারতের দান। এইরূপে অতীতের ইতিহাস পাঠ করিয়া আমরা দেখিতে পাই, যখনই কোনো প্রবল দিগ্বিজয়ী জাতি পৃথিবীর বিভিন্ন জাতিকে এক সূত্রে গঠিত করিয়াছে, ভারতের সহিত অন্যান্য দেশের অন্যান্য জাতির মিলন ঘটাইয়াছে, নিঃসঙ্গতা প্রিয় ভারতের একাকিত্ব তখনই ভাঙিয়াছে। যখনই এই ব্যাপার ঘটিয়াছে, তখনই তার ফলস্বরূপ সমগ্র পৃথিবীতে ভারতের আধ্যাত্মিক তরঙ্গের বন্যা ছুটিয়াছে। বর্তমান ঊনবিংশ শতাব্দীর প্রারম্ভে বিখ্যাত জার্মান দার্শনিক শোপেনহাওয়ার বেদের এক প্রাচীন অনুবাদ হইতে জনৈক ফরাসি যুবককৃত অস্পষ্ট ল্যাটিন অনুবাদ পাঠ করিয়া বলিয়াছেন, উপনিষদ ব্যতীত সারা পৃথিবীতে হৃদয়ের উন্নতি বিধায়ক আর কোনো গ্রন্থ নাই। জীবৎকালে উহা আমাকে সান্ত্বনা দিয়াছে, মৃত্যুকালেও উহাই আমাকে শান্তি দেবে। অতঃপর সেই বিখ্যাত জার্মান দার্শনিক ভবিষ্যৎবাণী করিতেছেন, গ্রিক সাহিত্যের পুনরভ্যুদয়ে চিন্তা প্রণালীতে যে পরিবর্তন সাধিত হইয়াছিল, শীঘ্রই তাহা অপেক্ষা শক্তিশালী ও ব্যাপক পরিবর্তনের জগৎ প্রত্যক্ষ করিবে। আজ তাহার ভবিষ্যৎবাণী সফল হইতেছে। যারা চক্ষু খুলিয়া আছেন, যারা পাশ্চাত্য জগতের বিভিন্ন জাতির মনের গতি বোঝেন, যারা চিন্তাশীল এবং বিভিন্ন জাতি সম্বন্ধে বিশেষ আলোচনা করেন, তারা দেখিবেন ভারতীয় চিন্তার এই ধীর অবিরাম প্রবাহের দ্বারা জগতের ভাবগতি, চালচলন ও সাহিত্যের কি গুরুতর পরিবর্তন সাধিত হইয়াছে। তবে ভারতীয় প্রচারের একটি বিশেষত্ব আছে। আমি সেই সম্বন্ধে আপনাদিগকে পূর্বেই কিঞ্চিত আভাস দিয়াছি। আমরা কখনো বন্দুক ও তরবারির সাহায্যে কোনো ভাব প্রচার করি নাই। যদি ইংরেজি ভাষায় কোনো শব্দ থাকে যাহা দ্বারা জগতের নিকট ভারতের দান প্রকাশ করা যাইতে পারে, যদি ইংরেজি ভাষায় এমন কোনো শব্দ থাকে যাহা দ্বারা মানব জাতির ওপর ভারতীয় সাহিত্যের প্রভাব প্রকাশ করা যাইতে পারে, তা হইতেছে ফ্যাসিনেশন, সম্মোহনী শক্তি। হঠাৎ যাহা মানুষকে মুগ্ধ করে ইহা সেরূপ কিছু নয়, বরং ঠিক তাহার বিপরীত। উহা ধীরে ধীরে অজ্ঞাতসারে মানব মনে তার প্রভাব বিস্তার করে। অনেকের পক্ষে ভারতীয় চিন্তা, ভারতীয় প্রথা, ভারতীয় আচার ব্যবহার, ভারতীয় দর্শন, ভারতীয় সাহিত্য প্রথম দৃষ্টিতে বিসদৃশ বোধ হয়, কিন্তু যদি মানুষ অধ্যবসায়ের সহিত আলোচনা করে, মনোযোগের সহিত ভারতীয় গ্রন্থরাজির অধ্যয়ন করে, ভারতীয় আচার ব্যবহারের মূলীভূত মহান তত্ত্বসমূহের সহিত বিশেষভাবে পরিচিত হয়, তবে দেখা যাইবে শতকরা 99 জনই ভারতীয় চিন্তার সৌন্দর্যে, ভারতীয় ভাবে মুগ্ধ হইয়াছেন। লোকলোচনের অন্তরালে অবস্থিত অশ্রুত অথচ মহাফলপ্রসূ উষাকালীন শান্ত শিশির সম্পাতের মতো এই ধীর সহিষ্ণু সর্বংসহ ধর্মপ্রাণ জাতি চিন্তা জগতে নিজ প্রভাব বিস্তার করিতেছে।
আবার প্রাচীন ইতিহাসের পুনরভিনয় আরম্ভ হইয়াছে। কারণ আজ যখন আধুনিক বৈজ্ঞানিক সত্য আবিষ্কারের মুহুর্মুহু প্রবল আঘাতে পুরাতন আপাতদৃঢ় ও অভেদ্য ধর্মবিশ্বাসগুলির ভিত্তি পর্যন্ত শিথিল হইয়া যাইতেছে, যখন বিভিন্ন সম্প্রদায় মানব জাতিকে নিজ নিজ মতের অনুবর্তী করিবার যে বিশেষ বিশেষ দাবি করিয়া থাকে তা শূন্যে বিলীন হইয়া যাইতেছে, যখন আধুনিক প্রত্নতত্ত্ব অনুসন্ধানের প্রবল মুষলাঘাত প্রাচীন বদ্ধমূল সংস্কারগুলিকে ভঙ্গুর কাঁচ পাত্রের মতো চূর্ণ বিচীর্ণ করিয়া ফেলিতেছে, যখন পাশ্চাত্য জগতে ধর্ম কেবল অজ্ঞদিগের হস্তে ন্যস্ত হইয়াছে আর জ্ঞানীগণ ধর্ম সম্পর্কিত সমুদয় বিষয়কে ঘৃণা করিতে আরম্ভ করিয়াছেন, তখনই যে ভারতের অধিবাসীগণের ধর্মজীবন সর্বোচ্চ দার্শনিক সত্য দ্বারা নিয়মিত, সেই ভারতের দর্শন ভারতীয় মনের ধর্ম বিষয়ক সর্বোচ্চ ভাবসমূহ জগতের সম্মুখে প্রকাশিত হইতে আরম্ভ হইয়াছে। তাই আজ এই সকল মহান তত্ত্ব, অসীম জগতের একত্ব, নির্গুণ ব্রহ্মবাদ, জীবাত্মার অনন্ত তত্ত্ব ও বিভিন্ন জীব শরীরে তার অবিচ্ছিন্ন ধারাবাহিকতা রূপ অপূর্ব তত্ত্ব, ব্রহ্মাণ্ডের অনন্ত তত্ত্ব পাশ্চাত্য জগৎকে বৈজ্ঞানিক জড়বাদ হইতে রক্ষা করিতে স্বভাবতই অগ্রসর হইয়াছে। প্রাচীন সম্প্রদায় সমূহ এই পৃথিবী একটি ক্ষুদ্র কাদামাটির ডোবা মনে করিত এবং ভাবিত কাল অতি অল্প দিন মাত্র আরম্ভ হইয়াছে। দেশ, কাল ও নিমিত্তের অনন্ত তত্ত্ব এবং সর্বোপরি মানবাত্মার অনন্ত মহিমার বিষয় কেবল আমাদের প্রাচীন শাস্ত্রসমূহে বিদ্যমান এবং সর্বকালই এই মহান তত্ত্ব সর্বপ্রকার ধর্মতত্ত্ব অনুসন্ধানের ভিত্তি। যখন ক্রমোন্নতিবাদ, শক্তির নিত্যতা প্রভৃতি আধুনিক বিস্ময়কর মতগুলি সর্বপ্রকার অপরিণত ধর্মমতের মূলে কুঠারাঘাত করিতেছে, তখন মানবাত্মার অপূর্ব সৃষ্টি, ঈশ্বরের অদ্ভুত বাণীস্বরূপ এই বেদান্তের হৃদয়গ্রাহী মনের উন্নতি বিধায়ক ও চিত্ত প্রসারকারী তত্ত্বসমূহ ব্যতীত আর কিছু কি শিক্ষিত মানবজাতির শ্রদ্ধাভক্তি আকর্ষণ করতে পারে? কিন্তু ইহাও বলিতে চাই, ভারতের বাহিরে ভারতীয় ধর্মের প্রভাব বলিতে আমি ভারতীয় ধর্মের মূল তত্ত্বসমূহ, যেগুলির উপর ভারতীয় ধর্মরূপ সৌধ নির্মিত, সেইগুলি মাত্র লক্ষ্য করিতেছি। উহার বিস্তারিত শাখা প্রশাখা শত শত শতাব্দীর সামাজিক আবশ্যকতায় যে সকল ক্ষুদ্র ক্ষুদ্র গৌণ বিষয় উহার সহিত জড়িত হইয়াছে, সেগুলি বিভিন্ন প্রথা, দেশাচার ও সামাজিক কল্যাণ বিষয়ক খুঁটিনাটি বিচার, এগুলি প্রকৃতপক্ষে ধর্ম সংজ্ঞার অন্তর্ভুক্ত হইতে পারে না।
আমরা ইহাও জানি, আমাদের শাস্ত্রে দুই প্রকার সত্যের নির্দেশ রহিয়াছে এবং উভয়ের মধ্যে সুস্পষ্ট প্রভেদ করা হইয়াছে। একটি সত্য সনাতন বা মানুষের স্বরূপ, আত্মার স্বরূপ, ঈশ্বরের সহিত মানবাত্মার সম্বন্ধ, ঈশ্বরের স্বরূপ, পূর্ণত্ব, সৃষ্টিতত্ত্ব, সৃষ্টির অনন্ততত্ত্ব, জগৎ যে শূন্য হইতে প্রসূত নহে, পূর্বে অবস্থিত কোনো কিছুর বিকাশ মাত্র, এতদ বিষয়ক মতবাদ, যুগপ্রবাহ সম্বন্ধে আশ্চর্য নিয়মাবলী ও এরূপ অন্যান্য তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। প্রকৃতির সার্বজনীন, সার্বকালিক ও সার্বদেশিক বিষয়সমূহ এই সকল সনাতন তত্ত্বের ভিত্তি। এইগুলি ছাড়া আবার অনেকগুলি গৌণ বিধিও আমাদের শাস্ত্রে দেখিতে পাওয়া যায়। সেইগুলির দ্বারা আমাদের প্রাত্যহিক জীবনের কার্য নিয়মিত। সেগুলি শ্রুতির অন্তর্গত বলিতে পারা যায় না। ওইগুলি প্রকৃতপক্ষে স্মৃতির, পুরাণের অন্তর্গত। এইগুলির সহিত প্রথমোক্ত তত্ত্বসমূহের কোনো স্থায়ী সম্পর্ক নাই। আমাদের আর্য জাতির ভিতরেও এইগুলি ক্রমাগত পরিবর্তিত হইয়া বিভিন্ন আকারে পরিণত হইতেছে দেখা যায়। এক যুগের যে বিধান অন্য যুগে তাহা নহে। যখন এই যুগের পর অন্য যুগ আসিবে, তখন ওইগুলি আবার অন্য আকার ধারণ করিবে। মহামনা ঋষিগণ আবির্ভূত হইয়া নতুন দেশকালের উপযোগী নতুন নতুন আচার প্রবর্তন করিবেন। চলবে।